আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার কিছু ছোট ছোট অভ্যাস আপনাকে ধনী হওয়ার স্বপ্ন থেকে রোজ একটু একটু করে দূরে সরিয়ে দিচ্ছে? মাসের পর মাস কঠোর পরিশ্রম করছেন, কিন্তু মাস শেষে আপনার অবস্থা যেখানে ছিল ঠিক সেখানেই রয়ে গেছে। হয়তো ভাবছেন আপনার ভাগ্যটাই খারাপ, কিন্তু যদি বলি ভাগ্য নয়, আপনার কিছু অভ্যাসই দায়ী। এই ভিডিওতে আমরা এমন ৪টি অভ্যাস নিয়ে কথা বলবো যা আপনার অলক্ষ্যেই আর্থিক ভবিষ্যতের ক্ষতি করছে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সমস্যার বর্ণনা। আমাদের চারপাশে অনেক মানুষ আছেন যারা সৎ, পরিশ্রমী এবং বুদ্ধিমান, কিন্তু টাকার পেছনে ছুটতে ছুটতেই তাদের জীবন কেটে যায়। ধরুন একজন সাধারণ চাকুরিজীবীর কথা, নাম তার সুমন। সুমন প্রতিদিন ৯টা থেকে ৫টা অফিস করে, ওভারটাইম খাটে, বসের বকাও শোনে, কিন্তু মাসের শেষে তার হাত খালি। ক্রেডিট কার্ডের বিল, বাড়ির ইএমআই আর বাচ্চার স্কুলের ফি দিতেই পকেট ফাঁকা। সুমন ভাবে তার মাইনে হয়তো একটু কম, কিন্তু সে খেয়াল করে না যে তার চেয়েও কম মাইনের সহকর্মী হয়তো দিব্যি চালিয়ে নিচ্ছে, এমনকি কিছু টাকা জমাতেও পারছে। এই সুমনের মতো পরিস্থিতি কি আপনারও? আমরা ভাবি আয় বাড়লেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আসল সমস্যাটা আয়ের নয়, অভ্যাসের। চলুন সেই অভ্যাসগুলো সম্পর্কে জেনে নিই যা আপনাকে ধনী হতে দিচ্ছে না। প্রথম অভ্যাস, কোনো প্ল্যান ছাড়াই টাকা ওড়ানো এবং এখনই চাই মানসিকতা। আমাদের প্রথম এবং সবচেয়ে ক্ষতিকর অভ্যাস হল আর্থিক পরিকল্পনার অভাব। এর দুটো দিক আছে। এক, কোনো বাজেট তৈরি না করা, আর দুই, যা চাই এখনই চাই এই মানসিকতা। চলুন সুমনের গল্পে ফিরে যাই। সুমন মাসের প্রথমে বেতন পেয়েই মহাখুশি। সে ভাবে, সারা মাস এত খাটলাম, এখন তো একটু শখ পূরণ করতেই পারি। এই ভেবেই সে একটা নতুন স্মার্টফোন কিনে ফেলে, বন্ধুদের সাথে দামি রেস্টুরেন্টে পার্টি করে আর সপ্তাহান্ত একটা ছোটখাটো ট্যুরে বেরিয়ে পড়ে। তার মনে হয় জীবন তো একটাই, উপভোগ করতে হবে। কিন্তু মাসের ১৫ তারিখ আসতেই তার পকেট ফাঁকা হতে শুরু করে। বাকি মাসটা তাকে ক্রেডিট কার্ডের উপর বা বন্ধুর থেকে ধার করে চলতে হয়। মাস শেষে যখন ক্রেডিট কার্ডের বিল আসে, তখন তার মাথায় আকাশ ভেঙে পড়ে। আর এই চক্রটা প্রতি মাসেই চলতে থাকে। এটাই হলো Instant Gratification বা তাৎক্ষণিক আনন্দের ফাঁদ। আমরা ভবিষ্যতের বড় লক্ষ্যের কথা ভুলে বর্তমানে ছোট ছোট শখের জন্য সব টাকা উড়িয়ে ফেলি। বাজেট না থাকায় আমরা বুঝতেই পারি না আমাদের টাকা ঠিক কোন দিকে যাচ্ছে। আমরা ভাবি এ তো সামান্য খরচ, কিন্তু এই ছোট ছোট খরচ মিলেই সিন্ধু তৈরি হয়, যা আমাদের জমানো বা বিনিয়োগের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। একজন সাধারণ মধ্যবিত্ত আর একজন ধনীর মধ্যে এটাই আসল পার্থক্য। মধ্যবিত্ত তার মাইনে দিয়ে মাস চালায়, আর ধনী ব্যক্তিরা মাইনের টাকাও বিনিয়োগ করেন এবং সেই বিনিয়োগ থেকে যা আয় হয় তা দিয়ে নিজের খরচ চালান।
সমাধান। তাহলে এই অভ্যাস থেকে বেরোবেন কিভাবে? প্রথমত, একটা বাজেট বানান। আপনার মাসিক আয় আর খরচের হিসেব রাখুন। আপনি 50-30-20 নিয়মটা মেনে চলতে পারেন। আপনার আয়ের 50% রাখুন প্রয়োজনের জন্য, যেমন বাড়ি ভাড়া, খাবার, যাতায়াত। 30% রাখুন শখ বা ইচ্ছার জন্য, যেমন বিনোদন, বাইরে খাওয়া বা শপিং। আর বাকি 20% বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে সরাসরি জমিয়ে ফেলুন বা বিনিয়োগ করুন। একটি রেকারিং ডিপোজিট বা আরডি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি চালু করে দিন। এতে মাসের নির্দিষ্ট তারিখে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা নিজে থেকেই বিনিয়োগ হয়ে যাবে। এইভাবে আপনি শখের জিনিস কেনার লোভ থেকে নিজেকে বাঁচাতে পারবেন। দ্বিতীয় অভ্যাস, নতুন কিছু না শেখা এবং নিজেকে আপগ্রেড না করা। দ্বিতীয় যে অভ্যাসটি আমাদের আটকে রাখে তা হল শেখা বন্ধ করে দেওয়া। আমরা অনেকেই স্কুল কলেজের পড়াশোনা শেষ করে ভাবি, যাক, পড়ার পাঠ শেষ, এরপর আমরা আর নতুন কিছু শেখার বা নিজের স্কিল বাড়ানোর চেষ্টা করি না। একবার ভেবে দেখুন তো, 5 বছর আগে আপনি যে কাজ করতেন, আজও যদি ঠিক একই দক্ষতায় করে যান, তাহলে আপনার কোম্পানি আপনাকে বেশি মাইনে কেন দেবে? পৃথিবী প্রতিদিন বদলাচ্ছে, প্রযুক্তি উন্নত হচ্ছে, বাজারের দাবিও পাল্টে যাচ্ছে। এই বদলের সাথে যদি আপনি নিজেকে আপগ্রেড না করেন, তাহলে তো পিছিয়ে পড়বেনই। আবারও সুমনের কথাই ভাবুন। তার অফিসে একটা নতুন সফটওয়্যার এসেছে, যা শিখলে কাজের গতি বাড়বে আর প্রমোশনের সম্ভাবনাও তৈরি হবে। কোম্পানি থেকে বিনামূল্যে ট্রেনিংয়েরও ব্যবস্থা করা হয়েছে। কিন্তু সুমন ভাবে, সারাদিন অফিসের পর আবার পড়াশোনো, অত সময় নেই। সেই সময়টা সে সোশ্যাল মিডিয়ায় কাটিয়ে দেয়। ফলাফল, তার জুনিয়র সহকর্মী যে ট্রেনিং নিয়েছিল, সে প্রমোশন পেয়ে সুমনের বস হয়ে গেল। আর সুমন তখন নিজের ভাগ্যকে দোষ দিতে লাগল। শুধু কঠোর পরিশ্রম করে ধনী হওয়া যায় না, স্মার্ট ওয়ার্কও করতে হয়। আর স্মার্ট ওয়ার্কের মূল ভিত্তি হল জ্ঞান এবং দক্ষতা। আপনি যে পেশাতেই থাকুন না কেন, ক্রমাগত নতুন জ্ঞান অর্জন করা এবং নিজের দক্ষতাকে ধারালো করা খুব জরুরি। এটাই আপনার আয় বাড়ানোর রাস্তা খুলে দেবে। সমাধান। এই অভ্যাস থেকে মুক্তি পেতে হলে একটা গ্রোথ মাইন্ডসেট বা বৃদ্ধির মানসিকতা তৈরি করুন। প্রতিদিন অন্তত 30 মিনিট নতুন কিছু শেখার জন্য বরাদ্দ করুন। সেটা আপনার কাজ সম্পর্কিত অনলাইন কোর্স, একটি নতুন ভাষা শেখা বা কোনো ভালো বই পড়াও হতে পারে। ইউটিউব, কোর্সেরার মতো প্ল্যাটফর্মে বিনামূল্যে বা কম খরচে শেখার সুযোগ আছে। প্রতিদিন মাত্র 1% নিজেকে উন্নত করলে এক বছরে আপনি 37 গুণ এগিয়ে যাবেন। এই ছোট ছোট চেষ্টাগুলো আপনাকে অন্যদের থেকে অনেক এগিয়ে নিয়ে যাবে এবং নতুন আয়ের পথ খুলে দেবে। তৃতীয় অভ্যাস, ভুল মানুষের সাথে মেলামেশা এবং নেতিবাচক পরিবেশ।
আপনি হয়তো শুনেছেন, আপনি সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় কাটান। এটি আর্থিক জীবনের জন্য সত্য। আমাদের তৃতীয় অভ্যাস হল এমন মানুষের সাথে সময় কাটানো যাদের জীবনে কোনো লক্ষ্য নেই, যারা সব বিষয়ে অভিযোগ করে এবং নেতিবাচক চিন্তাভাবনা করে। যদি আপনার বন্ধুরা প্রতি সপ্তাহে পার্টি করতে চায়, দামি গ্যাজেটের পেছনে টাকা ওড়াতে ভালোবাসে এবং টাকা জমানোকে বোরিং কাজ বলে, তাহলে সম্ভবত আপনিও তাদের মতোই হয়ে যাবেন। তারা আপনাকে কখনো টাকা জমানোর কথা বলবে না, বরং আপনি যখন টাকা বাঁচাবেন তারা আপনাকে কঞ্জুস বলে হাসাহাসি করতে পারে। অন্যদিকে যদি এমন মানুষের সাথে মেশেন যারা উচ্চাকাঙ্ক্ষী, জীবন উন্নত করতে চায়, বিনিয়োগ, ব্যবসা বা নতুন কিছু শেখার আলোচনা করে, তাহলে তাদের থেকে উৎসাহ পাবেন। সমাধান: আপনার চারপাশের মানুষগুলোকে ভেবেচিন্তে বাছুন। এমন বন্ধুদের সাথে বেশি সময় কাটান যারা আপনাকে সাপোর্ট করে। একজন মেন্টর বা পরামর্শদাতা খুঁজুন যিনি অভিজ্ঞ এবং আপনাকে সঠিক রাস্তা দেখাতে পারেন। নেতিবাচক এবং লক্ষ্যহীন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার সার্কেল যদি আপনাকে নিচে টানে, তাহলে সেই সার্কেল বদলানোর সময় এসেছে। চতুর্থ অভ্যাস, ঝুঁকি নিতে ভয় পাওয়া এবং কমফোর্ট জোনে আটকে থাকা। আমাদের শেষ অভ্যাস হল ঝুঁকি নিতে ভয় পাওয়া এবং নিজের কমফোর্ট জোন বা আরামদায়ক সীমার মধ্যে থাকা। সম্পদ তৈরি করতে গেলে ভেবেচিন্তে কিছুটা ঝুঁকি নিতে হয়, কিন্তু আমরা অনেকেই সামান্য অনিশ্চয়তাকেও ভয় পাই। মধ্যবিত্ত মানসিকতার বড় লক্ষণ হল সারা জীবন সুরক্ষা খোঁজা। আমরা সুরক্ষিত চাকরি চাই যেখানে মাস শেষে নির্দিষ্ট মাইনে আসে। টাকা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে রাখি কারণ ঝুঁকি নেই, যদিও জিনিসপত্রের দাম বাড়ার কারণে টাকার আসল মূল্য কমতে থাকে। সুমন একটি স্থির চাকরি করে। সে ছোট ব্যবসা শুরু বা শেয়ার বাজারে বিনিয়োগের কথা ভাবলেও ভয়ে পিছিয়ে যায়। সে 9 to 5 চাকরির মধ্যে আটকে থাকে এবং স্বপ্ন দেখে যে একদিন ধনী হবে, যা বাস্তবে সম্ভব নয়। ধনী ব্যক্তিরা জানেন কোনো ঝুঁকি না নেওয়াটাই সবচেয়ে বড় ঝুঁকি। তারা টাকা এক জায়গায় রাখেন না, বরং বিভিন্ন দিকে বিনিয়োগ করে ঝুঁকি ভাগ করেন। ব্যর্থতাকে ভয় পান না, বরং শিক্ষা হিসাবে গ্রহণ করেন। সমাধান: কমফোর্ট জোন থেকে বেরোতে ছোট পদক্ষেপ নিন। বিনিয়োগ করতে ভয় পেলে অল্প টাকা দিয়ে এসআইপি শুরু করুন। ব্যবসা করতে চাইলে চাকরির পাশাপাশি পার্ট টাইম উদ্যোগ শুরু করুন। আর্থিক জ্ঞান বাড়ান, বিনিয়োগ ও ব্যবসার নীতি শিখুন। মনে রাখবেন, যে নৌকা সারা জীবন তীরে বাঁধা থাকে তা সুরক্ষিত ঠিকই, কিন্তু নৌকা বানানো হয়েছে দূরে যাওয়ার জন্য। আজ আমরা জানলাম ৪টি অভ্যাস যা ধনী হওয়ার পথে বাধা দেয়। ১. প্ল্যান ছাড়া খরচ করা এবং ছোট আনন্দের জন্য ভবিষ্যৎ ভুলে যাওয়া। ২. নতুন কিছু না শেখা এবং নিজেকে আপগ্রেড না করা। ৩. লক্ষ্যহীন এবং নেতিবাচক মানুষের সাথে সময় কাটানো। ৪. ঝুঁকি নিতে ভয় পাওয়া এবং কমফোর্ট জোনে আটকে থাকা। ভালো খবর হলো, যে কোনো অভ্যাস বদলানো সম্ভব। আজ থেকেই ভাবুন কোন অভ্যাস আপনার আর্থিক উন্নতিকে আটকে রেখেছে। ভিডিওটি যদি আপনার জীবন পরিবর্তনে সাহায্য করে, বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। ৪টি অভ্যাসের মধ্যে কোনটি আপনি খুঁজে পেয়েছেন বা বদলাতে চান, কমেন্টে জানান। ভবিষ্যতে এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।